আল্লাহ রাব্বুল আলামিনের যে ইবাদত, সেটা ইবাদতও তাকে করতে হবে। তাহলে মানুষ, তাহলে কি মানুষ? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন শিখাইছি, মানুষ বানাইছি। কোরআন যদি আপনি না শিখতে পারেন, কোরআনের হাকিকত আপনার অন্তরের মধ্যে যদি না থাকে, কোরআনের বিধিবিধানগুলি আপনি যদি না মানেন, তাহলে আপনি কোনোদিন মানুষ হতে পারবেন না। মানুষ হওয়া সম্ভব নয়। আমল সে জিন্দেগি बनती है, जन्नत भी जहन्नम भी, वो अपने खाकी फितरत में ना नूरी है ना नूरी। আমল করে জিন্দেগি গঠন করো, যে আমলের দ্বারা তুমি হয় জান্নাতি হইবা, না হয় জাহান্নামী হইবা। আমল দ্বারা জিন্দেগি গঠন করো। ইয়া রব মেরে আঁখোঁ মে সমা যায় মদীনা, ইয়া রব मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखता नहीं आवाज सुना दो। ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। बलगल उला बि कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এই মহতি বরকতি কোরআনুল কারীমের জালিসুর রহমান এক মাহফিলে বসার জন্য তৌফিক দিলেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সাইয়্যিদুল মুরসালিন সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী, আমাদের যে নবী ছিলেন দামি না কম দামি? দামি। কেমন দামি? সমস্ত নবীদের চাইতে আমাদের নবী যিনি ছিলেন তিনি হলো দামি। কোন সুবহানাল্লাহ।
এই দামি নবীর দামি উম্মত আমরা।
এই দামি নবীর দামি উম্মত
আমরা নবীও যেমন পেয়েছি, আমরা উম্মতও তেমন দামি।
আমরা নবীও যেমন পেয়েছি, আমরা উম্মত তেমন দামি।
আমাদের নবী যেমন দামি, আমরাও দামি।
আমাদের নবী যেমন দামি, আমরাও দামি।
যত নবী এসেছিলেন সমস্ত নবীদের সহিফা,
যত নবী এসেছিলেন সমস্ত নবীদের সহিফা,
মুজিজা সব কিছুই বিলুপ্ত হয়ে গেছে।
মুজিজা সব কিছুই বিলুপ্ত হয়ে গেছে।
আর আমাদের নবীর যতগুলি মুজিজা আছে, 3000 3500-এর মতো মুজিজা,
আর আমাদের নবীর যতগুলি মুজিজা আছে, 3000 3500-এর মতো মুজিজা,
সর্বশেষ একটি মুজিজা রেখে গেছেন উম্মতের জন্য আল কোরআন।
সর্বশেষ একটি মুজিজা রেখে গেছেন উম্মতের জন্য আল কোরআন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআন দিয়ে যদি মানুষ রাষ্ট্র পরিচালনা করে, এই কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা করে, এই কোরআন দিয়ে যদি নিজের পরিবার পরিবার যা আছে এগুলি যদি পরিচালনা করে, তাহলে অবশ্যই রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে, পরিবারের মধ্যে শান্তি আসবে ইনশাআল্লাহ।
এই কোরআন দিয়ে যদি মানুষ রাষ্ট্র পরিচালনা করে, এই কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা করে, এই কোরআন দিয়ে যদি নিজের পরিবার পরিবার যা আছে এগুলি যদি পরিচালনা করে, তাহলে অবশ্যই রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে, পরিবারের মধ্যে শান্তি আসবে ইনশাআল্লাহ।
কোরআনের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যাদের সম্পর্ক ছিল, তারা স্বর্ণের মানুষের রূপান্তরিত হয়ে গেছে।
কোরআনের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যাদের সম্পর্ক ছিল, তারা স্বর্ণের মানুষের রূপান্তরিত হয়ে গেছে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
সাহাবাই কেরাম দুনিয়ার থেকে মাফের ঘোষণা পেয়েছেন, মাফের ঘোষণা পেয়েছেন।
সাহাবায়ে কেরাম দুনিয়ার থেকে মাপের ঘোষণা পেয়েছেন, মাপের ঘোষণা পেয়েছেন।
আর আমি আপনি আমরা যে গুনাহ করি, আমাদের মাফের ঘোষণা আসে নাই, আসে নাই।
আর আমি আপনি আমরা যে গুনাহ করি, আমাদের মাপের ঘোষণা আসে নাই, আসে নাই।
কোরআনের সাথে এ পর্যন্ত যত মানুষ এই কোরআনের সাথে বেয়াদবি করেছে, গাদ্দারি করেছে, আর আল্লাহ আল্লাহ রসুলের সাথে যারা বেয়াদবি করেছে, সাহাবাই কেরামের সাথে যারা বেয়াদবি করেছে, আল্লাহ রসুল বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামের সাথে যারা বেয়াদবি করেছে তারা দুনিয়াতে অবশ্যই লাঞ্ছনা অবশ্যই পাবে।
কোরআনের সাথে এ পর্যন্ত যত মানুষ এই কোরআনের সাথে বেয়াদবি করেছে, গাদ্দারি করেছে, আর আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যারা বেয়াদবি করেছে, সাহাবায়ে কেরামের সাথে যারা বেয়াদবি করেছে, আল্লাহ রাসূল বলেন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামের সাথে যারা বেয়াদবি করেছে তারা দুনিয়াতে অবশ্যই লাঞ্ছনা অবশ্যই পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে দুনিয়াতে কিছু শাস্তি দিয়ে থাকি, যে শাস্তি আমি আল্লাহ আখিরাতের পরোয়া করি না, সেই শাস্তি হলো এক নম্বরের শাস্তি হলো দুনিয়াতে যদি কোনো মানুষ জুলুম করে, কারো প্রতি জুলুম করে, যে কোনো উপায়ে জুলুম করতেছে, রাষ্ট্রীয়ভাবে জুলুম করে, সামাজিকভাবে জুলুম করে, এই জুলুমের বদলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আখিরাতে নেই না, দুনিয়াতে এই জুলুমের বদলা আমি নিয়ে নেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে দুনিয়াতে কিছু শাস্তি দিয়ে থাকি, যে শাস্তি আমি আল্লাহ আখিরাতের পরোয়া করি না, সেই শাস্তি হলো এক নম্বরের শাস্তি হলো দুনিয়াতে যদি কোনো মানুষ জুলুম করে, কারো প্রতি জুলুম করে, যে কোনো উপায়ে জুলুম করতেছে, রাষ্ট্রীয়ভাবে জুলুম করে, সামাজিকভাবে জুলুম করে, এই জুলুমের বদলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আখিরাতে নেই না, দুনিয়াতে এই জুলুমের বদলা আমি নিয়ে নেই।
তার প্রমাণ
তার প্রমাণ
দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
দ্বিতীয়
দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
এই জন্য জুলুম বিগত সরকারের আমলে, আপনারা জানেন, বিগত সরকারের আমলে যেভাবে মানুষের উপরে জুলুমের স্টিম রোলার চালিয়েছিল,
বিগত গোলাল চালিয়েছিল,
ওলামায়ে কেরামের প্রতি যেরকম নির্যাতন চালিয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দোয়া করতেছেন, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে এসে দোয়ায় শরীক হয়েছেন।
নির্যাতন চালিয়েছিল। সাল্লাম একদিন দোয়া পাশে এসে দোয়ায় শরীক হয়েছেন।
হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়ায় শরীক হয়েছেন। দোয়ার শেষে কি বলেছেন পরে বলি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাদের সম্পর্ক ছিল, ওলামায়ে কেরামের সাথে যাদের সম্পর্ক, আল্লাহ রসুল বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো আমার ওয়ারিশ।
উলামায়ে কেরাম
এদের সাথে যারা বেয়াদবি করবে, এদের সাথে যারা আচরণ খারাপ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদেরকে আখিরাতে শাস্তি দিব না, দুনিয়াতেই অবশ্যই তাদেরকে শাস্তি দিয়ে দিব, দুনিয়াতে লাঞ্ছিত করব, তারপরে আখিরাতের শাস্তি তো আছেই।
এদের সাথে যারা বেয়াদবি করবে, এদের সাথে যারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে আখিরাতের শাস্তি দিব না, দুনিয়াতে অবশ্যই তাদেরকে শাস্তি দিয়ে দিব, দুনিয়াতে লাঞ্ছিত করব, তারপরে আখিরাতের শাস্তি তো আছেই।
এই জন্য দেখেন বিগত সরকারের আমলে যত মানুষ ওলামায়ে কেরামের সাথে সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছে, বেয়াদবি করার দরুন আজকে তারা গর্তের মধ্যে ঢুকে গেছে, একজনে কেউ খুঁজে পাওয়া যায় না, আর একজন কেউ বলা যায় না যে আমি অমুক পার্টি করি, সব চুপ, সব চুপ, আর বলা পাওয়া যায়।
এই জন্য দেখেন বিগত সরকারের আমলে যত মানুষ উলামায়ে কেরামের সাথে সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছে, বেয়াদবি করার দরুন আজকে তারা গর্তের মধ্যে ঢুকে গেছে, একজনে কেউ খুঁজে পাওয়া যায় না, আর একজনকেও বলা যায় না যে আমি অমুক পার্টি করি, সব চুপ, সব চুপ, আর বলা পাওয়া যায়।
কারণ তারা বুঝে গেছে যে আমরা মানুষের প্রতি জুলুম করেছি, অন্যায় অবিচার করেছি, মানুষকে নির্মমভাবে হত্যা করে লাশ পর্যন্ত গুম করে দিয়েছি।
কারণ তারা বুঝে গেছে যে আমরা মানুষের প্রতি জুলুম করেছি, অন্যায় অবিচার করেছি, মানুষকে নির্মমভাবে হত্যা করে লাশ পর্যন্ত দিয়েছি।
অবশ্যই তারা বুঝেছে, বুঝার কারণে নেতা থেকে শুরু করে পাতি নেতা পর্যন্ত একটারও খবর নাই।
অবশ্যই তারা বুঝেছে, বুঝার কারণে নেতা থেকে শুরু করে পাতি নেতা পর্যন্ত একটারও খবর নেই।
আবার
আবার মাঝে
মাঝে মধ্যে ল্যাট্রিনে টয়লেটে বসে থেকে আলটিমেটাম দেয়, আসবো আয়, তারপর আমরা দেখতেছি,
মধ্যে ল্যাট্রিনে টয়লেটে বসে থেকে আলটিমেটাম দেয়, আসবো আয়, তারপর আমরা দেখতেছি, তারপরে আমরা দেখতেছি আসো।
আসো। যাই হোক,
যাই হোক,
বক্তা তো এসে বসে রয়েছে, তারা আলোচনা করুন কি?
বক্তা তো এসে বসে রয়েছে, তারা আলোচনা করুন কি?
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কুরআনুল কারীম নাজিল করেছেন।
কোরআনুল কারীম নাজিল করেছেন।
আমি যে সূরা তেলাওয়াত করেছি সংক্ষিপ্তভাবে এই সূরার কিছু আলোচনা করে আমি আলোচনা শেষ করে দিব।
আমি যে সূরা তেলাওয়াত করেছি সংক্ষিপ্তভাবে এই সূরার আলোচনা করে আমি আলোচনা শেষ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
রহমান নাজিল করেছেন, আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল
এই সূরা রহমান কেন হলো?
এই সূরা রহমান
সূরার নাম রহমান কেন হলো?
সূরার নাম রহমান কেন হলো?
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান।
এখানে দেখেন দয়ার আল্লাহ আর রহমান, দয়ার আল্লাহ আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, মানুষ বানাইছেন, আল্লামাহুল বায়ান, ভাষাগত জ্ঞান দিয়েছেন, কথা বলার মতো জ্ঞান দিয়েছেন, কথা বলার মতো শিক্ষা অর্জন করার জ্ঞান দিয়েছেন।
এখানে দেখেন দয়ার আল্লাহ আর রহমান, দয়ার আল্লাহ, আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, মানুষ বানাইছেন, আল্লামাহুল বায়ান, ভাষাগত জ্ঞান দিয়েছেন, কথা বলার মতো জ্ঞান দিয়েছেন, কথা বলার মতো শিক্ষা অর্জন করার জ্ঞান দিয়েছেন।
যে মানুষ মাতৃভাষায় কথা বলে, তার যে জন্মভূমি সেই জন্মভূমির ভাষায় সে কথা বলে, এই কথা বলার যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
যে মানুষ মাতৃভাষায় কথা বলে, তার যে জন্মভূমি সেই জন্মভূমির ভাষায় সে কথা বলে, এই কথা বলার যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
এজন্য এই সূরার মধ্যে আগে কোরআন শিখার কথা বলা হয়েছে, পরে বলা হয়েছে কোরআন শিখায় মানুষ বানাইছি।
কোরআন শিখার কথা বলা পরে বলা হয়েছে কোরআন শিখায় মানুষ বানাইছি।
আল্লাহ যে কথাটা বললেন একটু বুঝে দেখেন কথাটার সাথে মিল আছে কিনা।
আল্লাহ যে কথাটা বললেন একটু বুঝে দেখেন কথাটার সাথে মিল আছে কিনা।
আল্লাহ বলেছেন কোরআন শিখেছি মানুষ বানাইছি।
আল্লাহ বলেছেন কোরআন শিখেছি মানুষ বানাইছি।
বলেন তো দুনিয়াতে আগে মানুষ আসে, তারপরেই আস্তে আস্তে বড় হয়, তারপরে কোরআন শেখে, তাই না?
বলেন তো দুনিয়াতে আগে মানুষ আসে, তারপরেই আস্তে আস্তে বড় হয়, তারপরে কোরআন শেখে, তাই না?
কিন্তু আল্লাহ যে বললেন আর রহমান আল্লামাল কোরআন, দয়ার আল্লাহ কোরআন শিখিয়ে দিয়েছেন, তারপরে মানুষ বানাইছেন।
কিন্তু আল্লাহ যে বললেন আর রহমান আল্লামাল কোরআন, দয়ার আল্লাহ কোরআন শিখিয়ে দিয়েছেন, তারপরে মানুষ বানাইছেন।
কথাটা না উল্টা হয়ে গেল।
কথাটা না উল্টা হয়ে গেল।
হযরত সিররি সাকতি রহমাতুল্লাহ আলাইহি একবার গাছের নিচে বসে আছেন, একবার গাছের নিচে বসে আছেন।
হযরত শিররি সাকতি রহমাতুল্লাহ আলাইহি একবার গাছের নিচে বসে আছেন, একবার গাছের নিচে বসে আছেন, গাছের নিচে বসে থাকা অবস্থায় গাছের জবান থেকে গুনগুনি আওয়াজ আসতেছে।
গাছের নিচে বসে থাকা অবস্থায় গাছের জবান থেকে গুনগুনি আওয়াজ আসতেছে। সিররি সাকতি রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, গাছ গাছ কথা বলে, গাছের থেকে আওয়াজ আসতেছে, কোন মিসলু, তুমি আমার মতো হয়ে যাও, কোন মিসলি, তুমি আমার মতো হয়ে যাও।
শিররি সাকতি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, গাছ গাছ কথা বলে, গাছের থেকে আওয়াজ আসতেছে, তুমি আমার মতো হয়ে যাও,
সিররি সাকতি রহমাতুল্লাহ আলাইহি গাছের থেকে আওয়াজ আসতেছে, গাছের আওয়াজ তিনি শোনেন, তিনি বলতেছে, গাছ বলতেছে, কোন মিসলি, তুমি আমার মতো হয়ে যাও।
তুমি আমার মতো হয়ে যাও। শিররি সাকতি রহমাতুল্লাহ আলাইহি গাছের থেকে আওয়াজ আসতেছে, গাছের আওয়াজ তিনি শোনেন, তিনি বলতেছে, গাছ বলতেছে, কোন মিসলি, তুমি আমার মতো হয়ে যাও।
প্রশ্ন করলেন, কাইফা কুনা মিসলুক, তোমার মতো কেমন করে হব?
প্রশ্ন করলেন, কাইফা কুনা মিসলুক, তোমার মতো কেমন করে হব?
আমি তো একজন মানুষ, তুমি তো গাছ।
আমি তো একজন মানুষ।
বলে হ্যাঁ আমার মতো হয়ে যাও। বলে কেমন করে?
বলে হ্যাঁ আমার মতো হয়ে যাও।
বলে দেখো না, আমার প্রতি মানুষ পাথর নিক্ষেপ করে, পাথর দিয়ে ঢেল দেয়, ইটা মাটি দিয়ে ঢেল দেয়।
বলে কেমন করে? বলে দেখো না, আমার প্রতি মানুষ পাথর নিক্ষেপ করে,
আমি বিপরীত পাথর দিয়ে ঢেল দিলে আমি পাথর ছুঁড়ে মারি না, পাথর দিয়ে ঢেল দিলে আমি তাকে ফল দেই।
ইটা মাটি ঢেলে দেয়, আমি বিপরীত পাথর দিয়ে আমি পাথর ছুঁড়ে মারি না, পাথর দিয়ে ঢেল দিলে আমি তাকে ফল দেই,
সুবহানাল্লাহ, তাকে ফল দেই।
তাকে ফল দেই।
আদর্শ মানুষ হন, আদর্শ মানুষের সাথে চলাফেরা করেন, আদর্শ সমাজ গড়েন।
আদর্শ মানুষ হন, আদর্শ মানুষের সাথে চলাফেরা করেন, আদর্শ সমাজ করেন।
আল্লাহ রসুল যেভাবে সমাজ গড়েছিলেন সেইভাবে সমাজ করেন, আদর্শ রাষ্ট্র কায়েম করেন, যে রাষ্ট্রের মধ্যে চুরি থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না।
আল্লাহ রসুল যেভাবে সমাজ করেছিলেন সেইভাবে সমাজ করেন, আদর্শ রাষ্ট্র কায়েম করেন। যে রাষ্ট্রের মধ্যে চুরি থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না।
ফামান তাবা মিন বাদি যুলমিহি আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। আয়াতের ব্যাখ্যা করলে অনেক লম্বা সময়।
ব্যাখ্যা করলে অনেক লম্বা সময়।
একজন মহিলা আল্লাহ রসুলের দরবারে আসলেন, চুরি করছে, হাত কেটে দেওয়া হবে।
একজন মহিলা আল্লাহ রসুলের দরবারে আসলেন, চুরি করছে, হাত কেটে দেওয়া হবে।
আল্লাহ রসুল বললেন যে চুরি করলে তো হাত কেটে দেওয়া, তা হাত কেটে দাও।
আল্লাহ রসুল বললেন যে চুরি করলে তো হাত কেটে দেওয়া, হাত কেটে দাও।
মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি তওবা কবুল হবে না?
মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি তওবা কবুল হবে না?
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানা দিলেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানা দিলেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি।
যে খাঁটি দিলে, খাঁটি অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন।
যে খাঁটি দিলে খাঁটি অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, অবশ্যই আল্লাহ তাকে ক্ষমা করে দেন।
কোন সুবহানাল্লাহ। তো গাছ বলে কাইফা কোন মিসলুক, আমার মতো হয়ে যাও।
গাছ বলে কাইফা কোন আমার মতো হয়ে যাও।
শিরনি শেখ রহমাতুল্লাহ বললেন, আপনার মতো কেমন করে হব, আপনি তো গাছ।
শিরনি সাহেব বললেন, আপনার মতো কেমন করে হব, আপনি তো গাছ।
বলে গাছ আমাকে মানুষ পাথর মারে, আমি পাথর মারি না, আমি তাকে ফল দেই।
বলে গাছ আমাকে মানুষ পাথর মারে, আমি পাথর মারি না, আমি তাকে ফল দেই।
তারপরে বললেন, গাছ বললেন,
তারপরে বললেন, গাছ বললেন, ইন্নাল্লাযীনা
ইন্নাল্লাযীনা ইয়ারমুনানি বিল আহবার ফারমিহিম বিল ইসমার।
ইয়ারমুনানি বিল আহবার ফারমিহিম বিল যে দেখো না, মানুষ আমাকে পাথর মারে, আমি ফল দেই।
যে দেখো না, মানুষ আমাকে পাথর মারে, আমি ফল দেই। আর শিরনি শাক্তি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তাহলে তুমি আগুনের লাকড়ি কেন হলে?
আর শিরনি সাহেব রহমাতুল্লাহ বললেন, তুমি আগুনের লাকড়ি কেন হলে?
লাকড়ি তোমাকে কেন বানায়?
লাকড়ি তোমাকে কেন বানায়?
গাছ উত্তর দিলেন, আমার কাছে, আমার ভিতরে একটা দুর্বলতা আছে, এই দুর্বলতার কারণে আমাকে মানুষ লাকড়ি বানায়।
গাছ উত্তর দিলেন, আমার কাছে আমার ভিতরে একটা দুর্বলতা আছে, এই দুর্বলতার কারণে আমাকে মানুষ লাকড়ি বানায়।
বলে কি দুর্বলতা? বলে দুর্বলতা হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন ঝড় এবং তুফান দেন, ভারী বাতাস হয়, এই বাতাসে আমি হেলাধুলা করি, হেলাধুলা করি।
বলে কি দুর্বলতা? বলে দুর্বলতা হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন ঝড় এবং তুফান দেন, ভারী বাতাস হয়, এই বাতাসে আমি হেলাধুলা করি, হেলাধুলা করি।
এই হেলাধুলা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বারা লাকড়ি তৈরি করে দিয়েছেন।
এই হেলাধুলা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বারা লাকড়ি তৈরি করে দিয়েছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, ঈমান আনবেন, সত্য ঈমান, মজবুত ঈমান, ইমান নিছেন, ইমান আনছেন, ইমান গ্রহণ করছেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, ঈমান আনবেন, সত্য ঈমান, মজবুত ঈমান, ঈমান নিছেন, ঈমান আনছেন, ঈমান গ্রহণ করছেন।
হেলাধুলা ইমান যদি আপনি করেন, একবার এদিকে হেললেন, একবার ওদিকে হেললেন, একবার আওয়ামী লীগে গেলেন, একবার বিএনপিতে আসলেন, একবার জামাতে গেলেন, আবার ইসলাম ঐক্য জোটের সাথে আসলেন, আবার খেলাফতে মজলিসে গেলেন।
হেলাধুলা ঈমান যদি আপনি করেন, একবার এদিকে হেললেন, একবার ওদিকে হেললেন, একবার আওয়ামী লীগে গেলেন, একবার বিএনপিতে আসলেন, একবার জামাতে গেলেন, আবার হুজুরের সাথে আসলেন, আবার খেলাফত মজলিসে গেলেন।
এইভাবে হেলাধুলা করতে থাকলেন, এ দল ও দল ও দল এ দল।
এইভাবে হেলাধুলা করতে থাকলেন, এ দল ও দল ও দল এ দল।
নামাজ একবার পড়বেন, আবার পড়বেন না।
নামাজ একবার পড়বেন, আবার পড়বেন না।
এইভাবে ইমান গ্রহণ করার পরে যদি আপনি হেলাধুলা করেন, ইস্তিকামাতের যদি সহিত ইমান নিয়ে যদি থাকতে না পারেন, তাহলে অবশ্যই আপনিও জাহান্নামের খড়ি হয়ে যাবেন, জাহান্নামের খড়ি হয়ে যাবে।
এইভাবে ঈমান গ্রহণ করার পরে যদি আপনি হেলাধুলা করেন, ইস্তিকামতের সহিত ঈমান নিয়ে যদি থাকতে না পারেন, তাহলে অবশ্যই আপনি জাহান্নামের খড়ি হয়ে যাবেন, জাহান্নামের খড়ি হয়ে যাবে।
লম্বা চড়া আলোচনা, তাই হোক, আমি সূরা রহমানের যে কয়টি আয়াত, তার মধ্যে আর রহমান দয়ার আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ বানাইছেন।
লম্বা আলোচনা, তাই হোক, আমি সূরা রহমানের যে কয়টি আয়াত, তার মধ্যে রহমান
এর লম্বা চড়া আলোচনা। সূরা রহমান কেন নাম করা হলো তাফসীরের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রহমান ইয়া রহমান বলে ডাকতেছিলেন, তখন মুনাফিকরা বলল, রহমান আবার কে? এতদিন তো শুধু আল্লাহ আল্লাহ বলে ডাকলো, এখন আবার রহমানের কথা কয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমানের পরিচয় দিয়েছেন সূরা রহমানের মধ্যেই। এই জন্য সূরার নাম রেখেছেন রহমান। আর আল্লামাল কোরআন খলাকাল ইনসান, কোরআন শিক্ষা দিয়েছি, মানুষ বানাইছি। কথাটা কেমন হলো? আগে তো মানুষ হয়, তারপরে কোরআন শিক্ষা করে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, দুনিয়াতে মানুষ আছে, গরু আছে, আছে না নাই? গরু আছে, গরু খায়, ঘুমায়, বাচ্চাও দেয়। কুকুর আছে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। মানুষ খায়, ঘুমায়, বাচ্চাও দেয়, সংসার করে, বিবি বাল বাচ্চা আছে। তাহলে জানোয়ারের যে কাজগুলি আছে, মানুষেরও সে কাজগুলি আছে। কিন্তু তফাৎ হলো, গরু খায়, ঘুমায়, বাচ্চা দেয়, গরু নামাজ পড়ে না। মানুষ খায়, ঘুমায়, বাচ্চা দেয়, নামাজ পড়ে না। তাহলে মিলে গেল না? মিলে গেল। মিলানো যাবে না, মিলানো যাবে না। তাহলে মানুষ খাবে, এ কাজ গরু খায়, মানুষও খাবে। গরু ঘুমায়, মানুষও ঘুমাবে, কিন্তু মানুষ খাবে, ঘুমাবে। আল্লাহ রাব্বুল আলামিনের যে ইবাদত, সেটা ইবাদতও তাকে করতে হবে। তাহলে মানুষ, তাহলে কি মানুষ? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন শিখাইছি, মানুষ বানাইছি। কোরআন যদি আপনি না শিখতে পারেন, কোরআনের হাকিকত আপনার অন্তরের মধ্যে যদি না থাকে, কোরআনের বিধিবিধানগুলি আপনি যদি না মানেন, তাহলে আপনি কোনোদিন মানুষ হতে পারবেন না। মানুষ হওয়া সম্ভব নয়। আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জন্নত ভি জাহান্নাম ভি, ও আপনি খাকি ফিতরত মে না নুরি হ্যায় না নুরি। আমল করে জিন্দেগি গঠন করো, যে আমলের দ্বারা তুমি হয় জান্নাতি হইবা, না হয় জাহান্নামী হইবা। আমল দ্বারা জিন্দেগি গঠন করো।
জিন্দেগি গঠন
এই জন্য লম্বা চড়া আলোচনা, যাই হোক সময় সংক্ষিপ্ত, এই জন্য পুরা ব্যাখ্যা আলোচনা করতে পারলাম না।
লম্বা চড়া আলোচনা,
সূরা রহমানের আলোচনা।